আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের বাংলা অধ্যায় 4 উপসর্গ যোগে সাধিত শব্দ গঠন 79 ও 80 পৃষ্ঠার সমাধান নিয়ে হাজির হয়েছে। আজকে 79 80 পৃষ্ঠা বোঝানোর চেষ্টা করব। টপিকস হচ্ছে উপসর্গ। উপসর্গ কাকে বলে? এখানে সঙ্গে বলা হয়েছে যে শব্দের প্রথম অংশ সাধারণত কোনো অর্থ প্রকাশ করে না, কোনো অর্থই প্রকাশ করবে না। তাহলে উপসর্গের শর্ত আছে শব্দের প্রথম অংশ কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু দ্বিতীয় অংশের অর্থ থাকা লাগবে, তবেই সেটা কি হয় উপসর্গ যোগের সাধিত শব্দ। উপসর্গের মাধ্যমে গঠিত শব্দে কিছু উদাহরণ দিয়েছে, দেখো। পড়া ও জয়, এখানে পড়ার কোনো অর্থ নাই, কিন্তু জয়ের অর্থ আছে কি কোনো কিছু সফলতা আনা। তারপরে পরিতাপ, পরির কোনো অর্থ নাই কিন্তু তাপের অর্থ আছে, ঠিক আছে। যেমন বিফল, ফল একটা ফলাফল রেজাল্ট, এবং আকাল একটা সময় বোঝাচ্ছে, উপযোগ গ্রহ একটা গ্রহ বোঝাচ্ছে। এ অর্থাৎ প্রথম অংশে কোনো অর্থ প্রকাশ পায় না, কিন্তু পরের অর্থ প্রকাশ করবে, তবে সেটা হলো উপসর্গ। উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কোনো অর্থ নেই। উপসর্গ স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে, কিন্তু অন্য শব্দের আগে ব্যবহৃত হয়ে অর্থ দ্যোতনার সৃষ্টি করতে পারে। যেমন দান শব্দটি পূর্বে বিভিন্ন উপসর্গ যোগে অনেকগুলো অর্থদ্যোতকতা শব্দ গঠিত হতে পারে। যেমন দানের আগে একটা উপসর্গ যুক্ত হয়ে যা হয়েছে অবদান, দান, প্রতিদান, প্রদান, প্রদান ইত্যাদি। নিচে কিছু উপসর্গ সাধিত শব্দের নমুনা দেওয়া হলো। উপসর্গ যোগ শব্দ, অ যোগ কাজ, কাজ হচ্ছে মূল শব্দ, আর হচ্ছে অ হচ্ছে উপসর্গ, অকাজ, যার উপসর্গ অর্থ দ্যোতনা রয়েছে অনুচিত। অতি যোগ কায়, অতিকায় যা হচ্ছে বৃহৎ। অধি যোগ বাসী, অধিবাসী যা হচ্ছে মধ্যে। অনাযোগ বৃষ্টি, অনাবৃষ্টি যা হচ্ছে অভাব। অনুযোগ গমন, অনুগমন পিছনে। অনুযোগ কর্ম, অপযোগ কর্ম, অপকর্ম মন্দ। অপযোগ দান, অবদান বিশেষ্য। আযোগ রক্তিম, আরক্তিম সামান্য। উদ্যোগ ক্ষেপণ, উৎক্ষেপণ ঊর্ধ্ব। উপযোগ কুল, উপকূল নিকট। কুযোগ পথ, এটি হচ্ছে অসৎ। গড়যোগ হাজের, গড় হচ্ছে বিপরীত। তারপরে দরযোগ দালান, দর দালান এটা মধ্যে বোঝাচ্ছে। তারপর দুযোগ শাসন, দুঃশাসন যা খারাপ। তারপর দুর্যোগ মূল্য, দুর্মূল্য বেশি। দুর্যোগ প্রাপ্য, দুষ্প্রাপ্য এটা অল্প। তাহলে উপসর্গের আমরা অর্থ কি পাইলাম? প্রথমটা কোনো অর্থ প্রকাশ করবে না, পরের মূল শব্দ অর্থ প্রকাশ করবে। তারপর না যোগ লায়ক, নালায়েক, অপূর্ণ। নিযোগ খাত, নিখাত, নেই এমন। তারপরের উপসর্গে নিযোগ শেষ, নিঃশেষ, পুরোপুরি। নিরোধ গমন, নির্গমন, বাইরে। নিষ্যোগ তরঙ্গ, নিস্তরঙ্গ, নেই এমন। নিমযোগ রাজি, নিমরাজি এটা পান্তম। তাহলে অবশ্যই বুঝতে পারছি উপসর্গের কোনো অর্থ নেই, কিন্তু অর্থ দ্যোতনতা। আচ্ছা, আমার এই <clears throat> চ্যানেলে যারা পাশে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইরকম উদাহরণ চার্টে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। আর পরে পরে শোনানো বা শুনতেও অনেকে বিরক্ত হবে, আমি আর পড়লাম না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা উপসর্গের বিষয়টা সুন্দর করে বুঝেছো তা বিশ্বাস করি। আর কে কেমন কোথায় থেকে ভিডিওটি দেখছো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। এবং এই চ্যানেলে এখন প্রতিনিয়ত অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে ভিডিও ছাড়া হবে, অবশ্যই আমার চ্যানেলে পাশে থাকবেন। এটা হচ্ছে 79 পৃষ্ঠার উপসর্গ বিষয়।
এবার আসি 80 পৃষ্ঠার কী কাজগুলো নিজে নিজে করতে বলেছে, চলো এখন আমরা দেখে নিই। 4.1 1. উপসর্গ যোগের শব্দ গঠন করে। নিচের ছকের প্রথম কলাটে কয়েকটি উপসর্গ দেওয়া হলে এসব উপসর্গের সঙ্গে যুক্ত এমন শব্দের মাঝে কলামে লেখো, তুমি কলামে লেখো উপসর্গ সাধিত শব্দটি। তোমার বানান শব্দগুলো যেন উপসর্গের সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়, অর্থাৎ আমরা যেগুলো উপরে বললাম ওইটা থেকে যেন পরিপূর্ণ আলাদা হয়। উপরে যেগুলো উদাহরণ অনুসারে ভিডিও দেখালাম ভেঙে ভেঙে, ওইগুলো করা যাবে না, এটা নিজে নিজে করতে হবে। কাজ শেষে সহপাঠীকে তোমার কাজ দেখাও। অর্থাৎ এখানে বলা হয়েছে যে তুমি নিজে করো, সবটা দেখাও, আর উপরে উপসর্গের উদাহরণ অনুসারে ছকে যেগুলো দেওয়া আছে সেগুলো তুমি কোনো উদাহরণই টানতে পারবে না, নিজে নিজে নতুন শব্দ গঠন করবে। তুমি তার কাছ থেকে কাজ দেখো এবং একে অপরের কাজ নিয়ে আলোচনা করো। প্রথমটি কাজ করে দেখানো হলো, যেমন দেখিয়েছে সরয় পিরাজ সেনা অচেনা, অচেনা উপরে ছকে ছিল না, তুমি বানায় লিখতে পারো। এরপরে অতি প্লাস কায় অতিকায়, যেটা উপরে ছিল না। এই 80 পৃষ্ঠায় এই ছকের উত্তর পেতে হলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। পরবর্তী ভিডিওটাতে এই 4.1 1.3 এই 80 পৃষ্ঠার নতুন শব্দ গঠনে একটি ভিডিও সব অবশ্যই তোমরা দেখে নেবে। এই অ্যান্সার নিয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করবো। সবাই এই ভিডিওটির জন্য অপেক্ষা করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার পাশে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে এবং বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করবে, সবাই উপকৃত হয়। সবাই ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।